হ্যালো ফ্রেন্ডস, তো বন্ধুরা আমার হাতে যে ফলটি দেখতে পাচ্ছ এই ফলটির নাম avocado। তোমরা এটি রিলায়েন্স স্মার্ট বাজার কিংবা যে কোনো ফলের দোকানেই পেয়ে যাবে। তো এই ফলটি অন্যান্য ফলের চেয়ে একটু দাম বেশি। এর দাম বেশি হওয়ার কারণ এর রয়েছে ঔষধি গুণ, যা শরীরের পক্ষে আমাদের প্রোটিনের যোগান দেয়। তো এই ফলটি কীভাবে খেতে হয় তো অনেকেই জানে না। তো আজকের এই ভিডিওতে দেখাবো এই ফলটি আমি কীভাবে খাচ্ছি এবং কীভাবে তোমরা খেলে এর গুণ এবং স্বাদও পাবে। তো এই ফলটি কীভাবে কাটতে হয় দেখলে প্রথমে দুফালি করতে হয়, করে এর যে বড় বীজটি সেই বীজটি ফেলে দিতে হবে। ফেলে দেওয়ার এরপর ভেতরে যে শ্বাসটি রয়েছে সেই শ্বাসটি একটি চামচ দিয়ে এইভাবে ঠিক আমি যেভাবে ইয়ে করছি দেখো ভিডিওতে, সেইভাবে ঠিক বার করে নিতে হবে। শ্বাসটা খোসা থেকে ছাড়িয়ে নিতে হবে এইভাবে, এমনি কিন্তু ছাড়াবে না, খোসা থেকে একটু প্রেস দিয়ে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। সম্পূর্ণ শ্বাসটাই বার করে নিতে হবে। ঠিক আমি যেভাবে করছি সেভাবেই করে নিতে হবে। নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আমি একটু লবণ। তোমরা চাইলে এতে চিনিও মেশাতে পারো। তো যারা মিষ্টি পছন্দ করে তারা চিনি মেশাতে পারো, আর যারা মিষ্টি পছন্দ করো না তারা একটু লবণ পছন্দ করো, আর যারা দুটোই পছন্দ করো না তারা এমনি লবণ চিনি ছাড়াও ব্যবহার করতে পারো। তো আমি এটা এখানে লবণ দিয়ে দিয়েছি, আর হচ্ছে দিয়ে দেবো হচ্ছে একটু কুচি করা কাঁচা লঙ্কা। সেটা দেওয়ার পর ভালো করে মেশ করে নিতে হবে। মিশিয়ে নিয়ে একদম ক্রিমি আকারের, যাতে কোনো দানা দানা না থাকে, একদম বাটারের মতো জিনিসটা করে নিতে হবে, যাতে রুটির সাথে আমি লাগিয়ে নিতে পারি সহজে। তো আমি সেখানে স্লাইস রুটি নিয়ে নিয়েছি। স্লাইস রুটি নেওয়ার পর স্লাইস রুটিগুলো প্রথমে ছেঁকে নিতে হবে, একদম কড়কড়ে মরমরে করে ছেঁকে নিতে হবে। তো আমি গ্যাসে একটি তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়া বসিয়ে এই রুটিগুলো ভালো করে দু পিঠ ভালো করে ছেঁকে নিচ্ছি। তা স্লাইস রুটিগুলো কীভাবে ছেঁকছি দেখতে পাচ্ছ, একটু আঁচটা কমিয়ে ভালো করে লাল লাল করে ছেঁকে নিতে হবে, যাতে একটু মচমচে হয়, উপরে একটু শক্ত শক্ত হয়ে যায় স্লাইস রুটিগুলো, সেইভাবে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পর একটি প্লেটে রেখে তাতে যে ম্যাশ করা যে ইয়েটা ছিল, অ্যাভোকাডোর শ্বাসটা ছিল, সেটা আমি এই সরিয়ে দিলাম। দেখো রুটিতে কেমন বাটারে যেভাবে লাগায় সেভাবে আস্তে আস্তে ভালো করে লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর ওই আরেকটি যে স্লাইস রুটি আছে সেটা দিয়ে একদম স্যান্ডউইচের মতো চেপে দিলাম। চেপে দেওয়ার পর একটু দেখতে সুন্দর লাগার জন্য মাঝখান দিয়ে ত্রিকোণাকৃতির মতো কেটে নিলাম। এইভাবে কেটে নিতে হবে। কেটে নিলে দেখতে একটু সুন্দর লাগবে এবং মুখে ঢোকাতেও ভালো লাগবে, সহজে ঢুকে যাবে, খাওয়ার সময় অসুবিধা হবে না। তাই এভাবে ঢুকিয়ে নিলাম। তো আমার কাটতে একটু অসুবিধা হচ্ছিলো বলে আমি হাত দিয়েই ছিঁড়ে নিলাম। ছিঁড়ে এভাবে দেখো কত সুন্দর লাগছে। এবার আমি একটু খেয়ে টেস্ট করে দেখছি এবং বলছি কেমন হয়েছে। তো খুবই ভালো হয়েছে, একটু নোনতা নোনতা এবং কাঁচা লঙ্কা যখন পড়ছে তখন একটু ঝাল ঝাল লাগছে, আর রুটিটা একটু মিষ্টি মিষ্টি, খুব স্বাদটা খুব সুন্দর হয়েছে।